বিশ্বকাপে কাল প্রথম পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রতিপক্ষ নেপাল, যাদের সাথে 2014 সালের পর আবার দেখা হবে। কাগজে কলমের হিসেবে কিছুটা গুরুত্ব পাচ্ছে এই ম্যাচ, তবে জয়ের ধারায় থেকেই বাংলাদেশ খেলতে চায় সুপার এইটে। সেন্ট ভিনসেন্টে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় ভোরে। ওয়েস্ট ইন্ডিজ থেকে আবদুল্লাহ হিরার প্রতিবেদন।
রাতে ম্যাচ, তবে অনুসরণ করল দিনের তপ্ত রোদে। ছিলেন না সাকিব, মাহমুদুল্লাহ, তাসকিনের মতো চার সিনিয়র। নেপালের বিপক্ষে অভিজ্ঞ বাংলাদেশের চাপ একটাই, হারলে সমালোচনার তীরে ক্ষত হতে হবে আর মানসিক অবস্থার হবে বেহাল। তাই সুপার এইটের আগেই ম্যাচে সতর্ক থাকবে বাংলাদেশ।
আসলে প্রত্যেক ম্যাচই আমরা খেলি জেতার জন্য, সো ওটাই আমাদের টার্গেট থাকবে। আমরা এই ম্যাচটা আমরা জেতার জন্য খেলবো এবং যারা আগের ম্যাচে রান করে নাই, হয়তো আমি আশা করি তারা রান করে কনফিডেন্স নিয়ে আসবে নিজেদের মধ্যে। এবং আমরা যারা বলাররা আছি, আমরাও চেষ্টা করব bowling to the wicket, wicket wicket ball করার জন্য এবং আমাদের কনফিডেন্স যাতে গেইন হয় আমাদের সুপার এইটের জন্য। আমরা এই জায়গাতে আমাদের ফোকাস থাকবে।
দল এখন অধিনায়ক শান্তর ফর্ম নিয়ে আছে দুশ্চিন্তায়। কাপ্তানকে কি বোঝা মনে হচ্ছে, এমন প্রশ্নের দারুণ উত্তর তরুণ সাকিবের।
শান্ত ভাই খুবই পরিশ্রম করছে প্র্যাকটিসের মধ্যে নিজেকে আবার ওনার ফর্মে ফিরিয়ে আনার জন্য। উনি খুবই হার্ডওয়ার্কিং একজন মানুষ। আমি মনে করি আমাদের ন্যাশনাল টিমের কয়েকজন হার্ডওয়ার্কিংয়ের মধ্যে উনি একজন। উনি খুবই ডেডিকেটেড এবং প্যাশনেট একজন মানুষ এবং উনি ওনার হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছে নিজেকে ব্যাক করার জন্য এবং এজ এ ক্যাপ্টেন হিসেবে he is very determined এবং supportive. We all appreciate him এবং আমাদের খুব ভালো লাগে ওনার ক্যাপ্টেন্সি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
নেপাল অবশ্য শেষ ম্যাচটায় হারলেও খেলা দিয়ে মন কেড়েছে অনেকের, যা এই ম্যাচে ভালো খেলার অনুপ্রেরণা বললেন coach।
It's very interesting, when you don't cross the line, it's always seen as a team which has not been successful.
আমরা এখনো পর্যন্ত ভালো কিছু করতে পারিনি, এটা সত্য। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ক্রিকেটাররা প্রমাণ করেছে তারা যোগ্য।
But we associate team like Nepal who has never played against South Africa.
আমাদের দর্শকরা আমাদেরকে দারুণভাবে উৎসাহিত করেছে। আশা করছি বাংলাদেশের সাথে ভালো একটা match হবে।
I only speak like a fan from outside. I know that they are capable more than that.
Super এইটে বড় দলগুলোর বিপক্ষে মাঠে নামার আগে নিজেদের প্রস্তুত করার সেরা সুযোগ বাংলাদেশের সামনে। তাই উইকেটের কথা মাথায় রেখে আর পরখ করতে বাড়ানো হতে পারে আরও একজন স্পিনার। এই ভেন্যুতে দুটি ভিন্ন উইকেটে এ পর্যন্ত বিশ্বকাপের ম্যাচ হয়েছে দুটি, যেখানে রান হয়েছে 159 ও 115। তাই বাংলাদেশের সুপার এইটের আগে শেষ ম্যাচটায় লক্ষ্য থাকবে ব্যাটসম্যানদের আত্মবিশ্বাস বাড়ানো আর জয় নিয়ে সুপার এইটে অংশ নেওয়া। Abdullah Hira, DBC News, Arnos Vale Stadium, Saint Vincent, West Indies.